Kushtia Chaurasta to Mojampur gate to Chauraha সেদিকে আমরা রওনা দিলাম। যারা দেখতে পাচ্ছেন এটা হলো কুষ্টিয়া সার্কিট হাউস। সার্কিট হাউসটা পার হলেই আপনি যে রাস্তাটা বাম হাতে দেখতে পাবেন ওটা দিয়ে কুষ্টিয়া সদর হসপিটালে যাওয়ার রাস্তা। ঠিক এই যে এই রাস্তা দিয়ে দু মিনিট হাঁটলে পরেই আপনি কুষ্টিয়া সদর হসপিটালে যেতে পারবেন। কুষ্টিয়া সদর হসপিটাল ছেড়ে একটুকুন আগায় গেলেই আপনি পাবেন কুষ্টিয়া ডিসি কোর্ট, যেখানে আপনার সকল ধরনের আইনি কার্যক্রম চালানো হয় এবং বিআরটিসি বিটিআরসির এই যে এটা ডিসি কোর্ট, এই ডিসি কোর্টের মধ্যে আপনার গাড়ির সকল কার্যক্রম করা হয় এবং আইনি ডিসি কোর্টের দ্বিতীয় গেট এটা। একটুকুন সামনে আগায় গেলেই ডান দিকে পাবেন আপনি উপজেলা মোড়। এটা হলো গিয়ে আপনার প্রকৌশলী। তোর ডানের যে রাস্তাটা দেখতে পাবেন ওটা দিয়েটাই আপনার কুষ্টিয়া উপজেলা মোড়ে যাওয়া হয়।
হাইসেন্সের কি রিমোট আছে নাকি?
ডিসি কোর্ট থেকে একটুখানি আগায় গেলে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা বিআরবি হসপিটাল হচ্ছে।
এটি দেন পাঁচ গজ আর এটি দেন দুই গজ।
এটা কুষ্টিয়া স্টেডিয়াম, নতুন হয়েছে, করে করা হচ্ছে, আবার কাজ করানো হচ্ছে। স্টেডিয়ামের নাম হয়েছে আদনান ফারহাদ রান স্টেডিয়াম শহীদ। এটা বুয়েটের ছাত্র ছিলেন। সামনে পাবেন ফুলতলা মোড়। ওই ফুলতলা মোড় থেকে বাঁ হাতে গেলে পরে আপনি যেতে পারবেন হাউজিং, কাটাইখানা মোড়, জেলখানা মোড়।
নিয়েই কাজ করি আর কি, দেখা যায়।
ভীষণ মাস্টার লাগে।
হ্যাঁ।
ভীষণ দুই রকম হয়।
এই রাস্তাটা দিয়ে গেলে পারে আপনি যেতে পারবেন কাটাইখানা মোড়, জেলখানা মোড়। আর সামনেই আমরা পেয়ে যাব চৌড়হাস।
ভীষণ হেড হয় আছে।
কুষ্টিয়া চৌড়হাস মোড় থেকে আপনি বাইরে গেলে ঢাকা রোড, রাজবাড়ী, কুমারখালী, খোকসা, পাংশা পাবেন। এই বাহাতের এই রাস্তাটা দিয়ে যেতে পারবেন সোজা ঝিনাইদহ, যশোর, খুলনা। তো।